বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর পরিচ্ছেদ দুই। পরিচ্ছেদ দুইয়ে কী কী আছে সেটা আমরা দেখব। ব্যাকরণ, তো ব্যাকরণ কাকে বলে? যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে ব্যাকরণ বলে। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে ভাষার স্বরূপ বর্ণনা করে কে? তখন ভাষার স্বরূপ বর্ণনা করে হচ্ছে ব্যাকরণ। আবার ভাষার প্রকৃতি বর্ণনা করা হয় ব্যাকরণ। তো এই এখানে দেখেন নিচে লিখছি, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে এবং কোন ভাষায় প্রকাশিত হয়? সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায় প্রকাশিত হয়। এরপরে হচ্ছে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? মনোয়েল দা আসাম পুসাউ। উনি হচ্ছে বাংলা ব্যাকরণ রচনা করেন। এখানে যারা চাকরি প্রত্যাশী আছেন তারা হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন, ভাষার শেষে র হবে। আর এখানে বইয়ে যেটা আছে হুবহু আমি তুলে দিয়েছি এবং মানে বই থেকে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলোই আমি এখানে নিয়েছি। ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে এবং কত সালে? ব্রাসি হ্যালহেট ইংরেজি ভাষায় রচনা করেছে বাংলা ব্যাকরণ এবং সতেরোশো আটাত্তর সালে। প্রথম ইংরেজি ভাষায় রচিত ব্যাকরণের নাম কি? A grammar of the Bengal language, not Bengali, Bengal language. তো a grammar of the Bengal language. এরপর হচ্ছে বাংলা ভাষায় প্রথম ব্যাকরণের নাম কি এবং এর রচয়িতাকে? বাংলা ভাষায়, এবার কিন্তু অন্তস্তীয়, ঠিক আছে, বাংলা র যদি থাকে এখানে ভাষার, তাহলে সেক্ষেত্রে ওই যে মনোয়েল দা আসাম পুসাও। হ্যাঁ, আর হচ্ছে বাংলা ভাষায় প্রথম ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে এই গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন। এরপরে ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা আসে। ধ্বনি, ধ্বনি হলো ভাষা ভাষার ক্ষুদ্রতম উপাদান। পরীক্ষায় আসার মতো প্রশ্ন আরেকটা হচ্ছে ব্যাকরণে আলোচ্য বিষয় কয়টি ও কী কী? ব্যাকরণে আলোচ্য বিষয় হচ্ছে চারটি: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। বইয়ে এই চারটা দেওয়া আছে। আমি একটু এখানে ইংরেজিটা অনেক সময় চলে আসে পরীক্ষায়। ধ্বনিতত্ত্বের ইংরেজি কি? তখন হচ্ছে ফোনটিক্স, মরফোলজি, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব হচ্ছে সিনট্যাক্স, অর্থতত্ত্ব হচ্ছে সিমান্টিক্স। আরেকটা কথা হলো রূপতত্ত্বের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে শব্দতত্ত্ব, আর বাক্যতত্ত্বের আরেকটা নাম আছে পদক্রম। তো এরপর হচ্ছে ব্যাকরণকে ভাষার কি বলা হয়? ব্যাকরণকে ভাষার সংবিধান বলা হয়, এটা বইয়ে নাই, তারপর আমি এখানে দিয়ে দিয়েছি, এটা প্রায় পরীক্ষায় আসে বিভিন্ন। তারপর হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বরব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য ও ধ্বনিদল, এগুলো হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া আরও অনেক আলোচ্য বিষয় আছে, ঠিক আছে, নত্যবিধান, সত্যবিধান, হ্যাঁ, তারপর হচ্ছে বর্ণ, এগুলো আছে, কিন্তু এখানে ডিটেল দেয়া নাই বইয়ে, যতটুকু আছে বই থেকে ইম্পর্টেন্ট সেটাই আমি দিয়েছি। রূপতত্ত্ব, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, এগুলো ইত্যাদি আলোচিত হয়। বাক্যতত্ত্ব, বাক্যের যত যা কিছু আছে, বাচ্য, উক্তি, তারপর হচ্ছে কি বাক্যের রূপান্তর, তারপর হচ্ছে জ্যোতিচিহ্ন, এগুলো হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। অর্থতত্ত্ব, অর্থতত্ত্ব হচ্ছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা ইত্যাদি। এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে যে বাগধারা কোনটির কোনটির আলোচ্য বিষয়, তখন লিখতে হবে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তো এই পর্যন্তই ছিল পরিচ্ছেদ দুই। এরপরে আমরা পরের পর্বে পরিচ্ছেদ তিন দেখব। ধন্যবাদ সকলকে।